ই কমার্সের চাহিদা দিন দিন বাড়ছেই, মানুষ এখন অনেকটাই সচেতন হচ্ছে। কিন্তু কথা ভুলে গেলেও চলবে না, বাংলাদেশ মার্কেটে এখনও একটা বড় অংশ রয়ে গেছে যারা ই কমার্স ওয়েবসাইট থেকে অর্ডার করতে অভ্যস্ত নয়। তাই সঠিক পণ্য বা সার্ভিস সেল করার জন্য একটি ই কমার্স ওয়েবসাইট তৈরি করে বসে থাকলেই প্রচুর পরিমাণে অর্ডার আসা শুরু হয়ে যাবে এমন চিন্তাভাবনা করা উচিত হবে না। সাধারণ মানুষ যেন খুব সহজেই আপনার ই কমার্স ওয়েবসাইট থেকে প্রোডাক্ট ব্রাউজ করে প্রোডাক্ট ডিটেলস দেখে বুঝে আপনার ওয়েবসাইটে কয়েকটি ক্লিকের মাধ্যমেই অর্ডার সাবমিট করতে পারে, এই বিষয়টি খুব গুরুত্বের সহিত দেখতে হবে। প্রয়োজনে খুব সহজেই কিভাবে আপনার ওয়েবসাইটে অর্ডার করা যায় এই টাইপস কন্টেন্ট ক্রিয়েট করে অ্যাওয়ারনেস বৃদ্ধির উদ্যোগ নিতে হবে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাশিদ আবিদ সৌরভ, কোফাউন্ডার StoreX। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো একটি user friendly e commerce website তৈরি করতে কি কি বিষয়ের উপর নজর দিতে হবে। শুরুতেই নজর দিতে হবে আপনার ই কমার্স ওয়েবসাইটটি যাতে মানুষ খুব সহজেই খুঁজে পেতে পারে। ধরেন বড় কোনো শপিং মল বা মার্কেটে আপনার একটি ফিজিক্যাল শপ থাকলে সেই মার্কেটে যখন কোনো কাস্টমার তার প্রোডাক্ট কেনার উদ্দেশ্যে আসবে তখন হয়তো আপনার ফিজিক্যাল শপটি তার নজরে আসলেও আসতে পারে। কিন্তু ই কমার্স ওয়েবসাইটে আপনি যদি ঠিকমতো প্রমোশন না করেন, মার্কেটিং না করেন, তাহলে আপনার ওয়েবসাইটে অটোমেটিক্যালি ভিজিটর আসবে, এটা প্রায় অসম্ভব ব্যাপার। বাংলাদেশের প্রেক্ষাপটে প্রায় 7 কোটিরও অধিক ফেসবুক ইউজার আছে, তাই সেখানে আপনি ফ্রি মার্কেটিং পলিসি এবং পেইড ক্যাম্পেইনের মাধ্যমে আপনার অফারটি ভিজিটরের কাছে পৌঁছে দিন। পাশাপাশি YouTube, Google SEO, Google Ads এইরকম প্ল্যাটফর্মের সহযোগিতা নিতে হবে। এরপর খেয়াল রাখতে হবে আপনার ওয়েবসাইট যাতে খুব দ্রুত বা ফাস্ট লোড হয়, এতে করে আপনার ওয়েবসাইটের ভিজিটরের বাউন্স রেট কমে যাবে। গুগলের একটা রিপোর্ট অনুপাতে 67% ভিজিটর বাউন্স করে যদি আপনার ওয়েবসাইটের লোডিং টাইম 3 সেকেন্ড বা তার অধিক হয়। তার জন্য আপনার ওয়েবসাইটের লোডিং টাইমটি 1 থেকে 2 সেকেন্ডের মধ্যে যেন থাকে সেই ব্যাপারটি এনশিওর করতে হবে। আপনার ই কমার্স ওয়েবসাইটের লোডিং টাইম 1 থেকে 2 সেকেন্ডের মধ্যে নিশ্চিত করার জন্য অবশ্যই আপনাকে বেটার ওয়েবসাইট ডেভেলপমেন্ট টেকনোলজি এবং সার্ভার সিলেকশনে আপনাকে খুব চুজি হতে হবে, না হলে অযথাই হ্যাসেল এবং আপনার খরচ বাড়বে। পাশাপাশি এই ওয়েবসাইট লোডিং টাইমের কারণে যে 67% ভিজিটর আপনার ওয়েবসাইট থেকে চলে যাবে, সেখান থেকে আপনার বিজনেসে যে পরিমাণে লস হবে সেটা তো আলাদা হিসাবের। আপনার ই কমার্স ওয়েবসাইটে রাখা প্রোডাক্টগুলো যাতে আপনার ভিজিটররা খুব সহজেই ব্রাউজ করতে পারে, এজন্য প্রোডাক্টগুলোকে সংশ্লিষ্ট ক্যাটাগরিতে অ্যাসাইন করতে হবে। ওয়েবসাইটের মেনুতে আপনার প্রোডাক্টের ক্যাটাগরিগুলো হাইলাইট করতে পারেন। একটি শক্তিশালী সার্চ বক্স তৈরি করতে হবে আপনার ই-কমার্স ওয়েবসাইটে, যাতে কাস্টমাররা কোনো প্রোডাক্ট লিখে সার্চ করলে সেই প্রোডাক্টের নেমগুলো সাজেস্ট করে। অল প্রোডাক্ট পেজ বা ক্যাটাগরি পেজে প্রোডাক্টের প্রাইস, ব্র্যান্ড, রেটিং ইত্যাদি দিয়ে ফিল্টার করার অপশন রাখুন। তাহলেই কাস্টমাররা তাদের পছন্দের প্রোডাক্টগুলো খুঁজে পেতে সক্ষম হবেন। প্রতিটি প্রোডাক্টের ডিটেলস পেজে প্রোডাক্টের প্রাইস, প্রোডাক্টের জন্য একাধিক ইমেজ, সাইজ, কালারের ভেরিয়েন্ট সহ বিস্তারিত তথ্য উপাত্ত লিখে রাখুন। অনেকেই তাদের প্রোডাক্টের ডিটেলস মাত্র কয়েক লাইনেই তাদের ওয়েবসাইটে পাবলিশ করে রাখে, অথচ প্রোডাক্টের ডিটেলস ফিচারের সুবিধা, ব্যবহার বিধি, সতর্কতা, কাস্টমারের ফিডব্যাক ইত্যাদি বিষয়গুলো প্রোডাক্ট ডিসক্রিপশনে অ্যাড করে দিলে কাস্টমারের ডিসিশন মেক করতে সুবিধা হয়। এছাড়া প্রোডাক্ট ডিটেলস পেজে কাস্টমার যাতে খুব সহজেই আপনাকে রিচ করতে পারে তার জন্য সরাসরি যোগাযোগের জন্য ফোন নাম্বার, ফেসবুক মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ ইন্টিগ্রেট করে রাখতে পারেন। অনেক কিছু থাকে যা কাস্টমার সরাসরি আপনার সাথে কথা বলে বা আপনার কাস্টমার কেয়ারের সাথে কথা বললে তার সিদ্ধান্ত নিতে সুবিধা হবে এবং আপনার সেলস বৃদ্ধিতে এটা খুব বড় ধরনের একটা ভূমিকা পালন করবে। এরপর আপনার ই-কমার্স ওয়েবসাইটের চেক আউট প্রসেসকে ইজি করতে হবে। প্রোডাক্ট অর্ডার করার সিদ্ধান্ত নিতে হেল্প করার পর আপনার ওয়েবসাইটে অর্ডার প্রসেস বা ইজি চেক আউট প্রসেসের দিকে মনোযোগ দিতে হবে। প্রোডাক্ট শিপিংয়ের তথ্য হিসেবে কাস্টমারের নাম, ফোন নাম্বার এবং ডেলিভারি অ্যাড্রেসের পাশাপাশি অপশনাল হিসেবে তার ইমেল অ্যাড্রেসটি আপনি নিতে পারেন। তবে এই চারটির বেশি ইনফরমেশন না চাওয়াটাই বেটার, কারণ বাংলাদেশ বা সাউথ এশিয়ান রিজিয়নের প্রেক্ষাপটে এই চারটার বেশি ইনফরমেশন যখন আপনি কাস্টমারের কাছ থেকে নিতে যাবেন তখন কাস্টমার বিরক্ত হয়ে আপনার ওয়েবসাইটে অর্ডার না করে বের হয়ে চলে যাবে। তাই ইজি চেক আউট প্রসেস বা আপনার ওয়েবসাইটে খুব সহজেই যাতে কাস্টমার অর্ডার করতে পারে এই বিষয়টি খুব খুব খুবই গুরুত্বের সহিত দেখতে হবে। পেমেন্ট সিস্টেমের ক্ষেত্রে বাংলাদেশের প্রেক্ষাপটে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমটাই বেশি প্রযোজ্য, যদিও এক্ষেত্রে ফেক অর্ডারের একটি ঝুঁকি থেকে যায়। উন্নত বিশ্বে একটি অর্ডার রিসিভ হওয়ার পরই সরাসরি তারা ডেলিভারি প্রসেস শুরু করে দেয়, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে একটি অর্ডার রিসিভ হওয়ার পর কাস্টমারের সাথে ওভার ফোনে কথা বলে অর্ডার কনফার্ম করার পর ডেলিভারি প্রসেস শুরু করাটা রিকমেন্ডেড।
কিছু কিছু ই-কমার্স ওয়েবসাইট বিকাশ, নগদ বা রকেটের ম্যানুয়াল পেমেন্ট অপশন রাখেন, যেটা একেবারেই রিকমেন্ডেড না। কারণ এতে করে কাস্টমার ভয় থাকে যে পেমেন্টটা মার যায় কিনা অথবা পেমেন্টটা ভুলে অন্য কোথাও সেন্ড করে দিল কিনা। আপনাকে যদি পেমেন্ট অগ্রিম রিসিভ করতেই হয়, সেক্ষেত্রে পেমেন্ট গেটওয়ে ইউজ করাটা বা পেমেন্ট গেটওয়ে ব্যবহার করাটা রিকমেন্ডেড। এখন পেমেন্ট গেটওয়ের ক্ষেত্রে SSL বা আমার পে এর মতো পেমেন্ট গেটওয়েগুলো ইউজ করতে পারেন, অথবা বিকাশ, নগদ বা রকেটের নিজস্ব পেমেন্ট গেটওয়ে API এর থ্রুতে আপনি অ্যাডভান্স পেমেন্টটা রিসিভ করতে পারেন। এতে অটোমেটিক্যালি আপনার পেমেন্টটা রিসিভ হবে এবং কাস্টমার এই প্রসেসটাকে সিকিউর মনে করে। পাশাপাশি আপনার এই ম্যানুয়াল পেমেন্ট অপশন থাকলে ম্যানুয়াল পেমেন্টের থ্রুতে আপনার যে ট্রানজ্যাকশন নাম্বার বা যে ফোন নাম্বার থেকে আপনার পেমেন্টটা সেন্ড করা হয়েছে সেটার একটা ক্রস ভেরিফিকেশন করতে হয়, যেটা একটা ঝামেলার কাজ। এই ঝামেলা থেকে মুক্তি পেতে এবং অ্যাডভান্স পেমেন্ট রিসিভ করার জন্য রিকমেন্ডেড প্রসেস হলো আপনি পেমেন্ট গেটওয়ে API ইউজের মাধ্যমে পেমেন্ট রিসিভ করুন। আপনার ই-কমার্স ওয়েবসাইটটি অবশ্যই মোবাইল রেসপন্সিভ হতে হবে। যেহেতু 87% ইউজাররাই মোবাইল ব্যবহার করে, সেহেতু অবশ্যই অবশ্যই আপনার ই-কমার্স ওয়েবসাইটটি মোবাইল রেসপন্সিভ হতেই হবে। এতে করে আপনার ই-কমার্স ওয়েবসাইটের সেলিং কনভার্সন রেটটা বৃদ্ধি পাবে। আশা করছি আজকের এই ভিডিওর গাইডলাইনগুলো ফলো করে আপনি আপনার অনলাইন বিজনেসের অর্ডার রেশিও বহুগুণ বাড়িয়ে নিতে পারবেন। তারপরেও যদি আমাদের সহযোগিতা প্রয়োজন হয় তাহলে ভিজিট করুন www.storex.com.bd। আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমাদেরকে সরাসরি মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন। একটি digital marketing friendly, SEO friendly, mobile responsive এবং ফাস্ট লোডেড ই-কমার্স ওয়েবসাইটের জন্য StoreX হতে পারে আপনার জন্য একটি বেস্ট অপশন। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।